আপনি কি কখনো এমন পাখির কথা শুনেছেন যা ভেড়া ছাগলকে তুলে আকাশে নিয়ে যায় এবং সেখান থেকে তাদেরকে জীবিত অবস্থায় মাটিতে ফেলে দেয়? আর শুধু এটাই নয়, এই পাখি মানুষের বাচ্চাদের পর্যন্ত তুলে নিয়ে যায়। আর আপনি কি কখনো এমন পাখির কথা শুনেছেন যা তার নিজের আকারের চেয়ে দ্বিগুণ বড় শিকারকে মেরে খেয়ে ফেলে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দশটি পাখি সম্পর্কে জানাবো, যা শুধুমাত্র প্রাণীদের নয়, মানুষের জন্য খুবই বিপজ্জনক। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফ্যালকন। এই পাখিটি পৃথিবীর সবচেয়ে দ্রুত শিকার করার জন্য বিখ্যাত, যা আকাশে উড়ন্ত পাখিদের মধ্যে শিকার করতে পারে। এটি আকাশ থেকে দ্রুত নিচে নেমে শিকার ধরতে পারদর্শী। নিজের শিকারকে ধরার জন্য এটি দুই ধরনের কৌশল অবলম্বন করে। প্রথমত, এটি তার শিকারকে তাড়া করে ধরে ফেলে। যদি শিকার কোনোভাবে বেঁচে যায় তবে এটি তার দ্বিতীয় কৌশল অবলম্বন করে, যেখানে এটি অনেক উপরে উঠে যায় এবং তারপর দ্রুত গতিতে নিচে নেমে তার শিকারের দিকে আসে। যখন এটি নিচে নামতে থাকে তখন তার গতিও বাড়তে থাকে, যা দুইশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছে যায়। এই সময়ে এই গতি বিশ্বের সবচেয়ে দ্রুততম পাখিদের চেয়েও বেশি হয়। এরপর এটি তার শিকারকে ধরে ফেলে এবং শক্তিশালী থাবায় শিকার অসহায় হয়ে পড়ে এবং নিজেকে এর থাবা থেকে মুক্ত করতে পারে না। Australian magpie. Australian magpie অস্ট্রেলিয়ার দ্বিতীয় সর্বোচ্চ বিপজ্জনক পাখি। এর সম্পর্কে একটি কথা জেনে আপনি খুবই অবাক হবেন। অস্ট্রেলিয়ার যেসব এলাকায় এই সকল পাখি বসে সেখানকার মানুষ সাপ ও বিচ্ছুকে ততটা ভয় পায় না যতটা অস্ট্রেলিয়ান ম্যাগপাই পাখিকে ভয় পায়। মানুষের ওপর পাখির হামলার কথা বললে এই পাখিটি প্রথম স্থানে আসে, যা মানুষের ওপর সবচেয়ে বেশি হামলা করেছে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে যখন এদের প্রজনন ঋতু থাকে তখন এরা আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে এবং রাস্তা, গলি এবং অন্যান্য জায়গায় যেখানেই এদের বাসা থাকে সেখান দিয়ে যাতায়াতকারী মানুষের জন্য এরা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, কারণ এরা তাদের বাসার পাশ দিয়ে যাওয়া মানুষের ওপর আক্রমণ করে। এবং এই আক্রমণ কোনো সাধারণ আক্রমণ নয়, এরা তাদের তীক্ষ্ণ ঠোঁট এবং ধারালো নখ দিয়ে মানুষের ঘাড়, মাথা এবং চোখেও আঘাত করে। কিছু মানুষের চোখ এই পাখিরা এমনভাবে আক্রমণ করেছে যে তাদের চোখই হারাতে হয়েছে। এই পাখির ভয়ে এই এলাকার মানুষ মাথায় হেলমেট ছাড়া ঘর থেকে বের হতেই সাহস পায় না। সাউদার্ন ক্যাসোয়ারি। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখি, যার ওজন পঁচাত্তর থেকে আশি কিলোগ্রাম পর্যন্ত হয় এবং উচ্চতা পাঁচ ফুট পর্যন্ত হয়। এর সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হলো এর পা, কারণ এর লাথি খুবই শক্তিশালী হয়, যা একজন যুবক ব্যক্তিকেও ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে এবং এর একটি লাথি আপনার হাড়ও ভেঙে দিতে পারে এবং এর নখগুলো পাঁচ ইঞ্চি ছুরির মতো বিপজ্জনক এবং লম্বা হয়। দুই হাজার পাঁচ সালে এই পাখিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখি ঘোষণা করা হয়। একবার একটি তেরো বছরের ছেলে এই পাখির শিকার হয়েছিল। এটি তার নখ দিয়ে ছেলেটির ঘাড়ে আঘাত করে, যার ফলে ছেলেটির ঘাড়ে শিরা কেটে যায় এবং তার মৃত্যু হয়। এছাড়াও আরও অনেক লোক এর আক্রমণে আহত হয়েছে।
শ্রাইক, এই সুন্দর দেখতে পাখিটি শুধুমাত্র দেখতেই সুন্দর নয়, এর কাজ কোনো বিপজ্জনক প্রাণীর চেয়েও কম নয়। এটি তার শিকারকে শিকার করার পর সঙ্গে সঙ্গে খায় না, বরং কাঁটাযুক্ত ঝোপে শিকারকে ঝুলিয়ে রাখে। এই পাখিটি শিকার করার পদ্ধতি সবচেয়ে আলাদা, যা দেখে আপনি ভাবতেও পারবেন না যে এই পাখিটি এত বিপজ্জনক হবে। এই পাখিটি প্রথমে তার ঠোঁট দিয়ে তার শিকারের ঘাড় ভেঙে দেয় এবং তাকে কোনো কাঁটাযুক্ত গাছে ঝুলিয়ে দেয়। তারপর তাকে একটু একটু করে দশ থেকে বারো দিন ধরে খায়। আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকায় এই পাখির প্রায় তিরিশটিরও বেশি প্রজাতি পাওয়া যায়। স্কুয়া। স্কুয়া একটি পাখি যা দেখতে খুবই অদ্ভুত। এর গতি এতটাই দ্রুত হয় যে এটি এক সেকেন্ডে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। এটি অন্যান্য পাখিদের শিকার করে, এমনকি পেঙ্গুইন পর্যন্ত শিকার করে এবং এটি নিজের চেয়ে ছোট পাখিদের শিকার করে না, এটি নিজের আকারের দ্বিগুণ বড় পাখিদের শিকার করে। এটি তাদের পানিতে ডুবে মেরে ফেলে, তারপর তাদেরকে খেয়ে ফেলে। যখন এই পাখিটি নিজের চেয়ে বড় পাখি বা প্রাণীদের শিকার করে, তখন এটি কখনো কখনো নিজেও তাদের শিকারে পরিণত হয়। কিন্তু এই পাখিটি এতটাই জেদি হয় যে এটি ততক্ষণ পর্যন্ত হার মানে না যতক্ষণ না এটি তার শিকারকে মেরে ফেলে, অথবা যতক্ষণ না এটি নিজেই তার শিকার হয়। সোয়ান, এদের হাঁসও বলা হয়, যাদেরকে আপনি নিশ্চয়ই কোনো না কোনো নদী বা হ্রদে দেখেছেন। দেখতে এরা খুবই সুন্দর হয়, কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে এরা খুব আক্রমণাত্মক হয়, যারা যে কোনো সময় তাদের ঠোঁট দিয়ে আক্রমণ করতে পারে। যদি এই হাঁসগুলো আপনার বাড়ির আশেপাশে থাকে তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে এদের ঠোঁট দিয়ে করা আক্রমণ কতটা বিপজ্জনক হয়। এদের ওজন পনেরো কিলোগ্রাম পর্যন্ত হয় এবং এদের ডানা আট ফুট পর্যন্ত চওড়া হয়। এটি অনেক কুকুরকে মেরেছে যারা এদের ডানা দিয়ে আঘাত করে প্রাণীদের পা ভেঙে দেয়। দুই হাজার বারো সালে শিকাগোতে একজন ব্যক্তি পানির ভেতরে তার নৌকা চালাচ্ছিল, যার উপর হঠাৎ একটি হাঁস আক্রমণ করে এবং তাকে তার ঠোঁট দিয়ে অনেক বেশি আহত করে। এরপর লোকটি পানিতে ডুবে মারা যায়। ইউরোপিয়ান হ্যারিয়াল ঈগল, এটিকে রিংওয়ের মুগরাও বলা হয়ে থাকে। এটি দেখতে বকের চেয়েও বড় হয় এবং এটি পুরো ইউরোপে পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রে এটি মানুষের ক্ষতি করে না, কিন্তু এটি তার প্রজনন ঋতুতে বেশ আক্রমণাত্মক হয়ে ওঠে। একবার এরা একটি বয়স্ক দম্পতির বাড়ির উপরে তাদের বাসা তৈরি করেছিল। সেই লোহার দিনের পর থেকে তারা নিজেদের বাড়ি থেকে বের হতে পারেনি। যেই তারা বাড়ি থেকে বাইরে আসতো তখনই এই পাখি তাদের উপর আক্রমণ করত। গ্রাউন্ড ঈগল, এই ঈগলকে আকাশের চিতাও বলা হয়ে থাকে, যা বেশিরভাগ আফ্রিকায় পাওয়া যায়। এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখিদের মধ্যে একটি। এটি এতটাই বিপজ্জনক যে যে কোনো মানুষকে ভয় দেখানোর জন্য যথেষ্ট। বন্য প্রাণীদের জন্য এর চেয়ে বেশি বিপজ্জনক পাখি আর একটিও হতে পারে না। এই পাখি সব ধরনের স্তন্যপায়ী প্রাণী এবং প্রাইমেট পর্যন্ত শিকার করে। এরা হরিণ এবং বানর পর্যন্ত শিকার করে। এই পাখিদের বাসায় বানরের খুলি পর্যন্ত পাওয়া গেছে, যা উপর থেকে ক্ষতিগ্রস্ত ছিল। এর থাবা এতটাই শক্তিশালী হয় যে এটি হাড় পর্যন্ত ভেঙে দিতে পারে।
ল্যামারগিয়ার, এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শকুন, যাকে দাড়িওয়ালা শকুনও বলা হয়, কারণ এর ঠোঁটের নিচে লম্বা চুল থাকে। এদের ওজন দশ কিলোগ্রাম পর্যন্ত হয় এবং এদের পায়ের দৈর্ঘ্য সাড়ে সাত থেকে নয় ফুট পর্যন্ত হয়ে থাকে। এই পাখিটি তার অনন্য শিকার পদ্ধতির জন্য পরিচিত, যা তার শিকারের হাড় খেতে পছন্দ করে। যদি কোনো ছোট হাড় হয় তাহলে সেটি সহজেই গিলে ফেলে, আর যদি বড় হয় তাহলে সেটিকে তুলে আকাশ থেকে নিচে ফেলে দেয়, তারপর পাথরের জমিতে পড়ে পাহাড়ে ফেলে দেয়। যখন হাড়টি ভেঙে যায় তখন সেখান থেকে মজ্জা বের করে খায়। এদের খাবারের মধ্যে হাড় ছাড়াও কচ্ছপও এদের প্রিয় খাবার। এরা একইভাবে কচ্ছপকেও উপর থেকে নিচে ফেলে দেয়। এদের এই আচরণের কারণে অনেক মানুষ গুরুতর আঘাত লেগেছে, কারণ প্রায়শই এই হাড়গুলো মানুষের মাথায় পড়ে। ঈগল। তো বন্ধুরা, অবশেষে আমরা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এক নম্বর পাখি সম্পর্কে বলতে যাচ্ছি, যেটি হলো ঈগল। এটি আকাশের রাজা বলা হয়। এর আধিপত্য আকাশ এবং ভূমি উভয় জায়গাতে রয়েছে। এটি তার শিকারকে পাঁচ কিলোমিটার দূর থেকে দেখতে পারে এবং এটি নিজের আকারের চেয়ে অনেক বড় প্রাণীদের উপর আক্রমণ করে, যেমন শিয়াল, ছাগল, এমনকি মানুষকেও ছাড়ে না। পাহাড়ে ঘাস খাচ্ছে এমন ছাগলদেরও এটি বুঝতে দেয় না যে এটি তাদের কাছে আসছে। যদি ভেড়া ছাগল খুব বেশি ওজনের হয় তাহলে এটি দ্বিতীয় কৌশল অবলম্বন করে। এটি তাদের পাহাড় থেকে নিচে ফেলে দেয়, তারপর তাদের মারা যাওয়া বা আহত হবার পর শিকার করে। এখন মানুষের ওপর আক্রমণের কথা বলি। মাঝে মাঝে এরা মানুষের ওপরও আক্রমণ করতে দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে এরা ছোট বাচ্চাদের তাদের শিকারে পরিণত করে, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। শিশুটির ভাগ্য ভালো ছিল যে সে অল্প দূরত্বে ঈগলের থাবা থেকে বেঁচে যায়, না হলে এই পাখি শিশুটিকে উড়িয়ে নিয়ে যেত এবং এর পরিণতি খুবই ভয়াবহ হতে পারত। এই ঈগলরা মানুষের ওপর আক্রমণ করতেও ভয় পায় না, যা আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তবে অনেকে বলে ভিডিওটি ফেক, তো আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আজকে দেখানো কোন পাখিটি আপনার কাছে সবচেয়ে বেশি বিপজ্জনক লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।